অসহায় ফিল হচ্ছে এবং ডেফিনেটলি অনিরাপদ ফিল হচ্ছে।
বেশ কয়েকদিন আগে অভিনেত্রী পরিমণি একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছিলেন তৌহিদি জনতার। এরপর থেকেই অন্তর্বর্তী সরকারের উপর খেপা তিনি। আলোচিত অভিনেত্রী পরিমণি বেসরকারি একটি গণমাধ্যমে টেলিফোনে বলেছেন, এই স্বাধীনতা আমরা এনে দেওয়ার জন্য যদি একটু ভূমিকা রাখি, তাহলে আমরা কেন এই স্বাধীনতা উপভোগ করতে পারছি না? এই স্বাধীনতা আসলে কারা উপভোগ করতেছে?
আমাকে তো এত বছরে কেউ বাধা দেয়নি, তাহলে এখন কেন বাধা আসবে?
তিনি আরো বলেন, দেশে খুবই অসহায় ও অনিরাপদ অনুভব হচ্ছে। শোরুম উদ্বোধন বা পাবলিক গ্যাদারিং সেটা আমার কাজ, আগে তো কখনো কেউ বাধা দেয়নি, তাহলে এখন কেন বাধা আসবে? আমরা আমাদের কাজ স্বাধীনভাবে করতে চাই, কিন্তু সেখানে খুব অল্প সংখ্যক মানুষ বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা আমাদের সৃজনশীল কাজে বাধা দিচ্ছে, এটা আমি অন্তত মেনে নিতে পারি না। আমি যখন এগুলো নিয়ে কথা বলছি তখন আমাকে নানাভাবে হেনস্থা করা হলো। আমি তো কোনো ধর্মবিরোধী কাজ করি নাই, তাও কেন এমন করছেন তারা? আমি সেটাই জানতে চাচ্ছি, এটা আসলে কারা?